প্রিভিয়েত। তো এটা হচ্ছে পোল্ভ্ আর লুলা কাবাব উইথ ব্রেড। এটা হচ্ছে রাশিয়া অ্যান্ড উজবেকিস্তানের অনেক ফেমাস দুইটা খাবার। তো এখানে অর্ডার দিয়ে বসে আছি, তখন ব্রেড আর পানি কমপ্লিমেন্টারি হিসেবে দিয়ে গেল, আর একটা রাশিয়ান সালাদ। এই ব্রেডটা পুরোই চিতই পিঠার মতো লাগে। এখানে যে অয়েলটা দেখা যাচ্ছে এটা অলিভ অয়েল। তো আমি ব্রেডটা খেয়ে প্রথমে দেখতেছি আমাকে কেমন দেখা যাচ্ছে ব্রেড খেতে খেতে। তারপর কোকা কোলা শরীরের জন্য অনেক খারাপ, এই জ্ঞান দিয়ে বেড়ানো, আমি একটু আরসি কোলা খাইলাম। বাই the way অনেকদিন পরে আরসি কোলা দেখলাম। আর এই যে একটু সালাদ খাইলাম। প্লভটা হচ্ছে পোলাও আর গাজর আর গরুর মাংসের সমাহার। এখানে বিফের অয়েল দিয়েই প্লভটা রান্না করা হয়, এক্সট্রা কোনো তেল অ্যাড করা হয় না। তারপর এই যে কাবাব দিয়ে গেল, এটা হচ্ছে লুলা কাবাব। তো বেসিক্যালি লুলা কাবাবটা